আজকের গল্প শশুরের কীর্তি। এক শাশুড়ি তার তিন মেয়ের জামাই তাকে কতটা ভালোবাসে তা পরীক্ষা করার জন্য নদীতে ঝাঁপ দিল। এরপর এক মেয়ের জামাই নদীতে ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করে তার প্রাণ বাঁচালো। আর শাশুড়ি মাও খুশি হয়ে সেই জামাইকে একটি মারুতি গাড়ি উপহার দিল। পরের দিন সে আবারও নদীতে ঝাঁপ দিল। এবার অন্য আরেক জামাই জলে ঝাঁপ দিয়ে তার প্রাণ বাঁচালো। এবার শাশুড়ি মা খুশি হয়ে সেই জামাইকে একটি মোটর বাইক গিফট করলো। তৃতীয় দিন শাশুড়ি মা আবারও নদীতে ঝাঁপ দিল। এবার তিন নম্বর জামাই মনে মনে ভাবলো, মারুতি মোটর বাইক তো তারা নিয়ে চলে গেছে, এখন তো আমার জন্য শুধু সাইকেলটাই পড়ে আছে। ধুর শালা, একটা সাইকেলের জন্য এত কষ্ট কে করতে যাবে? এরপর শাশুড়ি মা জলে ডুবে মারা গেল। এদিকে পরের দিন সেই তিন নম্বর জামাই একটি মার্সিডিজ গাড়ি উপহার পেয়ে গেল। আপনারা অবশ্যই ভাবছেন সে কি করে এত ভালো একটা গাড়ি উপহার পেয়ে গেল। আসলে তার শাশুড়ি মার মৃত্যুতে শ্বশুরমশাই খুশি হয়ে তাকে এই গাড়িটি গিফট করেছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।